আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা জানব বশীকরণ করার তদবির। আলোচনা বসতে আমাদের সাথে থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এ আয়াতটি পরে চিনি বা অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিয়ে তাকে তাকে খাওয়ালে অত্যন্ত মহব্বত বা বশীকরণ সৃষ্টি হবে। সে আয়াতটি হচ্ছে সূরা নিসা, আয়াত হচ্ছে পঁচাত্তর। সে আয়াতটি আমি আপনাদের বলে দিচ্ছি। ইউহইয়ুবুহু ওয়া ইউমীতুনাহা আজিমান আলাল মুমিনানা আলাল কাফিরিন। সে আয়াতটি আমি আপনাদের দেখে দিচ্ছি, যারা আরবিতে পড়তে পারেন পড়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা জানব বশীকরণ করার তদবির। আলোচনা বসতে আমাদের সাথে থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এ আয়াতটি পরে চিনি বা অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিসের উপর ফু দিয়ে তাকে তাকে খাওয়ালে অত্যন্ত মহব্বত বা বশীকরণ সৃষ্টি হবে। সে আয়াতটি হচ্ছে সূরা নিসা, আয়াত হচ্ছে পঁচাত্তর। সে আয়াতটি আমি আপনাদের বলে দিচ্ছি। ইউহইয়ুবুহু ওয়া ইউমীতুনাহা আজিমান আলাল মুমিনানা আলাল কাফিরিন। সে আয়াতটি আমি আপনাদের দেখে দিচ্ছি, যারা আরবিতে পড়তে পারেন পড়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।